গণতন্ত্রের সবচেয়ে বড় অস্ত্র ভোটাধিকার, আর সেই ভোটাধিকার যদি তালিকা থেকে উধাও হয়ে যায় তাহলে প্রশ্ন ওঠে, ভোট যাবে কোথায়, যাবে কার হাতে? ঠিক এমনই এক চাঞ্চল্যকর অভিযোগ উঠে এলো নদিয়ার রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে। ঘটনাটি 34 নম্বর বুথ নারায়ণপুর এলাকার। এখানেই ভোটার তালিকা ঘিরে প্রকাশ্যে এসেছে এক গুরুতর অনিয়মের অভিযোগ, যা শিউরে উঠতে বাধ্য করছে সাধারণ মানুষকে। এই বুথের দীর্ঘদিনের বাসিন্দা নিখিল মণ্ডল, পিতা গজেন মণ্ডল। অভিযোগ, 2002 সাল থেকেই ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও এবার খসড়া ভোটার তালিকায় তার নাম উঠে এসেছে। নিখোঁজ, খুঁজে পাওয়া যায়নি এমন তালিকায়। কিন্তু এখানেই রহস্য আরও ঘনীভূত হয়। একই বুথে রয়েছে আরেকজন নিখিল মণ্ডল, পিতা ঋষিপদ মণ্ডল। অবিশ্বাস্য হলেও সত্যি, এই দ্বিতীয় নিখিল মণ্ডলের নাম কিন্তু খসড়া ভোটার তালিকায় বহাল তবিয়তে রয়েছে। প্রশ্ন উঠছে, দুজনের নাম এক হলেও বাবার নাম আলাদা, পরিচয় আলাদা, তাহলে কিভাবে একজনের ভোটার ক্রমিক সংখ্যা ব্যবহার করে অন্যজনের নাম তালিকায় থেকে গেল আর প্রকৃত ভোটার হলেন নিখোঁজ? অভিযোগ আরও বিস্ফোরক, এই পুরো কাজটাই নাকি করেছেন সংশ্লিষ্ট বিএলও নিজেই। স্থানীয়দের প্রশ্ন, এটা কি নিছক ভুল নাকি পরিকল্পিত কারসাজি? এদিকে অভিযোগের মুখে পুরো বিএলও অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন, কিন্তু এখানেই থামেনি বিতর্ক। ঘটনায় সরাসরি বিএলওর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপি বিধায়ক। এই ঘটনার পর এলাকায় একটাই আলোচনা, ভোটার তালিকা যদি এমনভাবে বদলে যায় তাহলে সাধারণ মানুষের ভোট কতটা সুরক্ষিত? একটা নাম মুছে দিতে যদি এত সহজ হয় তবে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা কোথায়? প্রশ্ন থাকছে এখানেই। ভোটার তালিকার এই রহস্য কি খুলবে নাকি নিখোঁজই থেকে যাবে একজন প্রকৃত ভোটার? তদন্তের দিকেই এখন তাকিয়ে গোটা নদিয়াবাসী।
আর এক নিখিল চুরি করে নিয়ে ও ভোট হয়ে গেছে, আমারটা হচ্ছে না।
কি বলছে বিএলও?
বিওলার বলছে হবে হবে বলি আমাকে এক মাস ধরে ঘুরাচ্ছে।
তারপর?
তারপরে আমি এখন বিডিও অফিসে এসেছি, এসে আমি অফিসারদের জানাচ্ছি, দেখাচ্ছি কাগজ, আমার অরিজিনাল কাগজ আছে।
বিএলও কি হুমকি টুমকি দিয়েছে নাকি?
বিওলার হুমকি দিইনি, ওনার স্বামী বলছে জাপানিজ করে নাকি আমরা ভোট মোট করে দিতে পারবো না, ওনার স্বামী বলেছে।
এখন কি বলছে? এখন কি বলছে?
এখন এই যে ওখানে বলছে যে বের করে দেবো নাম, তাই বলছে।
নতুন নাম তুলে দেবে বলেছে?
হ্যাঁ, নতুন নাম তুলবো।
হয়রানি হলেন তো?
আমি নতুন নাম তুলবো কেন?
হয়রানি হলেন তো?
হ্যাঁ, বেলা হয়রানি হচ্ছে, এক মাস ধরে ঘুরছি আমি এরকম এক মাস।
নিখিল মণ্ডল।
আমার স্বামীর নাম কি?
নিখিল মণ্ডল।
কি সমস্যা হয়েছে?
আমার স্বামীর ভোট ছিল, এখন ভোটারের নাম নাই, এটাই।
কার নাম আছে?
এখন আমাদের বাড়ি থেকে অনেকখানি দূর, ওনার নামটা।
দেখা গেছে যে আপনার স্বামী 2002-এ নাম ছিল।
হ্যাঁ, আমার স্বামী দুয়ে নাম ছিল, এখন দেখা পরবর্তী এখন এই 26 সালে এসে দেখা যাচ্ছে আমার স্বামীর নাম নাই।
কিন্তু দেখা যাচ্ছে আপনার স্বামী 2002 সালে যে বুথ নাম্বারের যে তালিকা ছিল, লিস্ট নাম্বার, সেটা ব্যবহার করছে আরেকজন নিখিল মন্ডল।
হ্যাঁ, হ্যাঁ, ওটা আরেকজন ব্যবহার করছে। ওটা আমি অভিযোগ এতদিন করেছি বিএলওর কাছে, বিএলওর কোনো কথা বলিনি।
অভিযোগ করেছেন?
আমি আজকে এখানে এসেছি।
বিএলও কি হুমকি দিত নাকি আপনাদের?
হ্যাঁ, বিএলও বলেছিল এই পরশু দিনকে আমি রাত্রি ফোন করেছিলাম, তখন বললো আমাকে যা পারলে করে নিকা, আমাকে এই কথা বলছে। আমি যখন বললাম ওই যেহেতু ওই তালিকায় লিস্ট আছে, হিয়ারিং সেই লিস্টটা আমাকে দেখান, বললো আমি দেখাতে পারবো না, 20 তারিখের আগে পরে হবে।
তালিকায় দেখেছেন?
আমি বলছি তাহলে 20 তারিখের পরে যতক্ষণ হবে তাহলে আমাকে সেটা আমাকে দেখান। বলছে আমি দেখাতে পারবো না, আমাকে যা পারবো আমাকে করে নাও গা।
নিখিল মণ্ডল, এই যে ইনি আমার পাড়ার বাবার নাম এইটা, আর এই নিখিল মণ্ডলের নাম 2002-তে আছে, কিন্তু এই লোকটা ভুলবশ উনি ইচ্ছাকৃত কারণে ওনাকে অনেক পার্টির লোকেরাও বারণ, আমার পাড়ার অনেক গ্রামের লোক বারণ করেছিল, উনি চুরি করে এই এপিকটা ওনার বসিয়ে দিয়েছে এবং আমার গ্রামের একজন ওনাকে এই ফর্মটা ফিল আপ করে দিয়েছে। এইবার আমার সিরিয়াল নাম্বারটা বসিয়ে দিয়েছে।
এপিক না সিরিয়াল নাম্বার বলছি?
এবার উনি হ্যাঁ 2002 ওনার নাম ছিল, কিন্তু উনি ইনা 2002 নাম নেই, কিন্তু ইনি এটা করে ঠকবাজি করে উনি এটাকে বসিয়েছে।
ওরা কি 2002 নাম ছিল? আপনি ম্যাপিং করলেন কি করে?
ম্যাপিং করেছে, কিন্তু এটা ম্যাপিং আমাদের তো ধরেন আমাদের অনেক সময় সাইবার খুব খারাপ গেছে, এসআইয়ের যে আমাদের নেটওয়ার্ক, তখন হয়তো ভুলবশত আমরা রাত জেগে কাজ করেছি।
কোথায় কি ম্যাপিং করতে গেলে দেখেনি বাবার নামটা বলেছে?
হ্যাঁ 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 বাবার নামটার সাথে কিন্তু টোটালি আলাদা, কিন্তু উনি ঠকবাজি করে এই জিনিসটা করছেন। এই আমার গ্রামের ইনি, ওনার কাছে আমি 6 নাম্বার ফর্মও ওনাকে ফিল আপ করে দিয়েছি।
সেটা বলছি না, ভালো করে শুনুন ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম বলছি আপনি ম্যাপিং করার বাবার,
হ্যাঁ 6 নাম্বার এই যে ফিল আপ করে দিয়েছি পুনরায় উনার যাতে উনার নামটা উঠে যায় সেই 6 নাম্বার, হ্যাঁ ফিল আপ করে দিয়েছি যাতে উনার নামটা উঠে যায়।
সেটা পরের বিষয়, সেটা পরের বিষয় ম্যাডাম, পরের বিষয়, ওটা পরের বিষয়।
একবার না আমি দুবার করে উনার নামটা তোলার চেষ্টা করেছি। হ্যাঁ এইবার হ্যাঁ বাবার নামটা মিলে গেছে।
আপনি ম্যাপিং করার সময় দেখলেন বাবার নাম মিলছে না?
অনেক সময় রাত্রি আমাদের সারা রাত আমরা কাজ করেছি, কাজ করার পরে এইগুলো হ্যাঁ কাজ করেছি, এপিক নাম্বারটা এনার বসিয়ে দিয়েছে এই নিখিল মণ্ডল, এই নিখিল মণ্ডল বসিয়ে দিয়েছে।
মেলেনি তো বাবার নাম, মেলেনি তো বাবার নাম তো মেলেনি, বাবার নাম তো মেলেনি তো। অবজেকশন হয়েছে এটা নিয়ে?
হ্যাঁ অবজেকশন আমি বিডিও অফিসে করেছি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি এই অবজেকশন করেছি।
আপনি ওনার পরিবার সবার নাম আছে তো, শুধু আপনি
হ্যাঁ হ্যাঁ এই নিখিল মণ্ডল এই ভুলবশত এই জিনিসটা করেছে, ইচ্ছাকৃত কারণে ইনি করেছে।
আমার কথা শুনুন না, শেষ করতে দিন।
ইনাকে ধরুন গিয়ে আমার গ্রামে 34 পাটে ইনাকে গিয়ে ধরুন যে আমি ওনাকে ধরে, হ্যাঁ বাবার নামটা দেখ, আমাদের অনেক রাত ধরে কাজ করতে হচ্ছে স্যার।
আপনি ম্যাপিং এ কেন না বাবার নাম দেখলেন না? বাবার নাম কেন দেখলেন না? বাবার নাম
আমাদের একজন না, আমার 1000-এর ওপরে ভোটার।
ম্যাচ করলো কি করে তাহলে?
ম্যাচটা এই যে এপিক নাম্বারটা দিয়ে উনি আগে ফর্মটা জমা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ বাবার নামে, কিন্তু ইনি বারবার করে এনার নামটা আগে বসিয়ে দেওয়ার জন্য।
বাবার নাম তো ম্যাচ করছিল না। ভুলটা কার? এ ভুলটা কার?
হ্যাঁ এই ভুলটা হচ্ছে উনার, যে নাকি এইটা এই ঠকবাজি করে, তার নাম হচ্ছে নিখিল মণ্ডল, ইনিও তার বাবার নাম ঋষিপদ মণ্ডল।
কি তার নাম? তার নাম কি? তার নাম কি? বাবার নাম? তার বাবার নাম?
আমরা এই বিষয়টা আমি ব্যক্তিগতভাবে বিডিও সাহেবকে বারবার বলেছিলাম, বেশ কিছু বিএলওদের নাম চেঞ্জ করবার কথা বলেছিলাম, কিন্তু বিএলও কর্ণপাত করেনি, এই বিডিও কর্ণপাত করেনি। তারই পরিণতি এটা হচ্ছে যে নিশিকান্ত মণ্ডল তাকে মৃত দেখিয়ে দেওয়া হলো বা সরিয়ে দেওয়া হলো, তার এপিক দিয়ে অন্য কারোর নাম ঢুকিয়ে দেওয়া হলো। এই কারবারটা চলছে, সারা রাজ্য জুড়েই চলছে, সারা রাজ্য জুড়েই চলছে। বিএলওরা এই কাজগুলো মুখ্যমন্ত্রী ইনস্ট্রাকশনে এই কাজগুলো হচ্ছে, আর এই বিডিওরা এগুলো সাপোর্ট করছে। আমরা এটা নিয়ে আমরা ইলেকশন কমিশনের কাছে যাব, যাতে ওকে অ্যারেস্ট করে, ইনক্লুডিং বিডিও যাতে শাস্তি পায় তার ব্যবস্থা করব।
ব্যক্তির যা দাবি যে তার যে এপিক কার্ড নাম্বার, সেই এপিক কার্ড ব্যবহার করে তার নামের সাথে বাবার নাম মিলছে না, অথচ আরেকজনের নাম সেখানে লিস্টে।
আমি তো সেটাই বলছি যে আমার এপিক কার্ড তোমার ওপর চাপিয়ে দিল, দিয়ে আমি বাদ হয়ে গেলাম, তোমার নামটা উঠে গেল। এটাই তো এদের কারবার। সেই কারবারটা বন্ধ করা শুধু নয়, এখন তো বন্ধ করার প্রশ্ন নেই, এখন যাতে তার শাস্তির ব্যবস্থা হয় সেই জন্য আমরা একদম ইলেকশন কমিশনের কাছে আমি নিজে যাবো।
Bureau report, ARANG NEWS, Nadia.